যায়, মৃত্যুশয্যায় ফেরেশতা এটা আমার পাশে আসুক, আমার এই সুসংবাদটা দেখ, এটা সবাই চান?
চাই।
কে কে চান? হাত নামান। শর্তে না বিনা শর্তে? শর্তে। কি শর্ত? দুইটা শর্ত। কয়টা শর্ত? দুইটা শর্ত। ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, 1 নম্বর শর্ত, সুম্মাস্তাকামু, 2 নম্বর শর্ত। কয়টা শর্ত? দুইটা শর্ত। 1 নম্বর শর্ত কি? এবার আমি আপনাদেরকে বাংলায় বুঝাই দিই। আল্লাহ পাক বলেন, নিশ্চয় ওই সমস্ত মানুষ যারা কালু, তারা বলেছে, আই আকাররু, তারা একরার করেছে, স্বীকারোক্তি প্রদান করেছে, কিসের? রব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ।
আল্লাহ।
ভাই, আমরা সবাই আমার রব আল্লাহ এই কথার স্বীকারোক্তি দিছি না দিই নাই? কোথায় দিলাম?
রুহ জগতে।
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, এই সবগুলা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় সমাবেশ করেছেন, সমাবেত করেছেন একটা মহাসমাবেশে। ওই মহাসমাবেশটা অনুষ্ঠিত হয়েছে রুহ জগতে, আলমে আরওয়াহে। কোথায়? রুহ জগতে। রুহ জগতে আল্লাহ পাক একটা মহাসমাবেশ করছেন। ওই মহাসমাবেশের মধ্যে শত সহস্র কোটি মানুষ, যত আদম সন্তান কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আসবে, তখনও একজনও আসে নাই, তখনও একজনও আসে নাই। আব্বা আদমও তখনও দুনিয়াতে আসে নাই। তার আগে তার সমস্ত মানুষকে এক জায়গায় সমাবেত করি আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলো, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, এটার অর্থ আপনারা জানেননি? জি, সর্বসাধারণ ভাইদেরকে জিজ্ঞেস করতেছি, আলেম তালেবে আলেমদেরকে না। এটার অর্থ আপনারা জানেন?
না।
আলাস্তু বিরাব্বিকুম, আমি নই কি তোমাদের রব? আমি নই কি তোমাদের প্রতিপালক? আমি নই কি তোমাদের পালনেওয়ালা? কে জিজ্ঞাসা করছে? আল্লাহ। কাকে জিজ্ঞাসা করছে? সমস্ত মানুষকে। সমস্ত মানুষকে কোথায় জিজ্ঞাসা করছে? রুহু জগতে। এইখানে আপনারা একটু বুঝি থাকলে বলেন, এইখানে মুসা আলাইহিস সালাম ছিল নি? হ্যাঁ? ফেরাউন ছিল নি? ইব্রাহিম আলাইহিস সালাম ছিল নি? নমরুদ ছিল নি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল নি? জি? আবু জেহেল ছিল নি? আব্দুর রহমান সুদাইস ছিল নি? ও ড্রামা ছিল নি?
হ্যাঁ, কথা কন। খানায় কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসও ছিল না, ওই ডোনাল্ড ট্রাম্পও ছিল তো। অর্থাৎ বেঈমান, কাফের, ইমানদার সব সেখানে উপস্থিত ছিল। এই মহাসমাবেশের মধ্যে আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, আলাস্তু বেখালিকিকুম? জিজ্ঞাসা করছে, কথা কয় না। আলাস্তু বেখালিকিকুম, আমি কি তোমাদের স্রষ্টা নই? এটা জিজ্ঞেস করছে। আলাস্তু বেমালিকিকুম, আমি কি তোমাদের মাবুদ নই? আমি কি তোমাদের মালিক নই? আলাস্তু বেইলাহিকুম, আমি কি তোমাদের মাবুদ নই? এগুলা জিজ্ঞেস করে নাই। অথচ এই রব্বুন যেরকম আল্লাহ পাকের সিফতি নাম, এরকম আরো 98টা আছে আল্লাহ পাকের সিফতি নাম, কিন্তু সেই গুণগুলার সম্পর্কে আল্লাহ পাক স্বীকারোক্তি আদায় করার জন্য প্রশ্ন করেন নাই, কিন্তু রবের স্বীকারোক্তি আদায় করার জন্য প্রশ্ন করছেন। কেন? এই উত্তর দেওয়ার আজকে সময় নেই। আল্লাহ পাক জিজ্ঞেস করছেন, আমি কি তোমাদের রব নই? তখন ইমানদার বেঈমান নির্বিশেষে সমস্ত মানুষ একসাথে কালু, ওই ইন্নাল্লাযীনা কালু, ইন্নাল্লাযীনা কালু, সেখানে একসাথে সব মানুষে কালু আই আকাররু রব্বুন আল্লাহ বালা, জি হ্যাঁ, আয় আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের এই স্বীকারোক্তিটা আল্লাহ পাক কেন আদায় করলেন?
রব।
একটা কথা বোঝানোর জন্য। হে দুনিয়ার মানুষেরা, কিছুদিন পর পর্যায়ক্রমে তোমরা দুনিয়াতে যাইবা। দুনিয়াতে যাওয়ার পরে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মাল দৌলতের লোভ লালসা তোমাদেরকে অন্যমুখী ভিন্নমুখী বানাইয়া ফেলবে। আমি যে তোমাদের রব, তোমাদের পালনকর্তা, তোমাদেরকে আমি খাওয়াই, তোমাদেরকে আমি পালি, এই কথাটা তোমাদের মনে থাকবে না। এই জন্য আগেই তোমাদের থেকে স্বীকারোক্তি নিয়ে নিলাম, আমি তোমাদের রব। তার অর্থ দুনিয়াতে যাওয়ার পরে কোনো বাবা, কোনো ভাই, কোনো নেতা, কোনো নেত্রী, কোনো প্রভাবশালীর কথা মতো তুমি চলতে পারবে না, আমি রবের কথা মতো তোমাকে চলতে হবে। কথা বুঝছেন না বুঝেননি?
বুঝছি।
আমরা সেখানে পক্ষান্তরে আমরা স্বীকার করে আসছি যে আপনি আমাদের রব, আমরা আপনার কথার বাহিরে এক কদমও দেব না। কথা বুঝছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, যতই তোমরা স্বীকারোক্তি দাও, কিন্তু দুনিয়াতে যাওয়ার পরে মা, বাপ, ভাই, বেরাদর, স্ত্রী, পুত্র, কন্যা, জায়গা জমিন, গাড়ি বাড়ি, ধন সম্পদ সব পাইয়া এই স্বীকারোক্তির কথা তোমাদের আর মনে থাকবে না। এইটা স্মরণ রাখার জন্য, এটা তাজা রাখার জন্য আমি তোমাদের জন্য একটা প্রাইভেট প্র্যাকটিসের ব্যবস্থা রাখছি, একটা কোচিং এর ব্যবস্থা রাখছি। সেই কোচিংটা হইল পাঁচ ওয়াক্ত নামাজ।
সুবহানাল্লাহ।
সেই কোচিংটা হইল কি?
পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ। কেমনে ভাই? ওই স্বীকারোক্তির কোচিং কেমনে পাঁচ ওয়াক্ত নামাজ? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতে তোমার তিনটা অবস্থা হয়। একটা অবস্থা সর্বোচ্চ অবস্থা, আর একটা সর্বনিম্ন অবস্থা, একটা মিডিয়াম অবস্থা। সর্বোচ্চ অবস্থা হইল হালতে কিয়াম, সর্বনিম্ন অবস্থা হইল হালতে সেজদা, আর মিডিয়াম অবস্থা হইল হালতে রুকু। সর্বোচ্চ অবস্থা হইল নামাজের মধ্যে তুমি যে দাঁড়াইয়া থাকো, সর্বনিম্ন অবস্থা হইল নামাজের মধ্যে তুমি যে সেজদায় যাও, আর মিডিয়াম অবস্থা হইল নামাজের মধ্যে তুমি যে রুকু করো। এই তিন অবস্থায় তুমি ওই প্রথম দিনের স্বীকারোক্তিটাকে আবার স্মরণ করো, সেটাকে আবার রিনিউ করো, আবার তাজা করো। কেমনে? কয়, দাঁড়ানো অবস্থায় বলো, আলহামদুলিল্লাহি। হযরত, আপনি এখানে কি করতেছেন? মনোযোগ আছে নি? আল্লাহ কয় যে দাঁড়ানো অবস্থায় তুমি বলো আলহামদুলিল্লাহি খালিকিল আলামিন, মালিকিল আলামিন, ইলাহিল আলামিন, কি?
আর রহমানির রহিম।
রব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বেশি পণ্ডিতি করিও না, যেটা পড়াই দিছি সেটা পড়ো, এদিক সেদিক যাইও না, না হলে পরীক্ষায় পাশ করবে না। শিক্ষকে যেটা পড়াইবে, ছাত্ররা বাড়িতে যাইয়া প্রাইভেট শিক্ষকের কাছে, কোচিং শিক্ষকের কাছে সেটাই পড়া লাগে, কারণ সেখান থেকে প্রশ্ন আসবে। তুমি সেটা না পড়ে যদি বেশি পণ্ডিতি করি অন্য কিছু পড়ো, তাহলে ফাইনাল এক্সামিনেশনে তুমি পাশ করবে না। বুঝছেন না বুঝছেন না?
বুঝছি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, অন্য কিছুর দরকার নাই, তুমি বলো রব্বিল আলামিন। রব্বিল আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এবার রুকু যাও, মিডিয়াম পজিশনে যাও, মিডিয়াম পজিশনে যাইয়া সেই স্বীকারোক্তিটাকে আবার স্মরণ করো, সুবহানা খালিকিয়াল আজিম না?
জি।
ইলাহিয়াল আজিম নাই? আল্লাহ কয় দরকার নেই, আবার কয় রব্বিয়াল আজিম। সুবহানা রব্বিয়াল আজিম।
রব্বিয়াল আজিম।
কয়বার হইল? দুইবার। এবার কয় তুমি সর্বনিম্ন পজিশনে যাও, সেটার নাম হইল সিজদা। সেটার নাম কি?
সিজদা।
আমার দিনাজপুরবাসী ভাইয়েরা, হযরত ওলামায়ে কেরাম, এই সেজদাটাই হলো নামাজের মুখ্য অংশ।
এই সেজদাটাই হলো মেসদাকে মেরাজ, মেসদাকে মেরাজ, সালাতু মেরাজুল মুমিনিন। এই মেরাজুল মুমিনিনের মেসদাক হলো সেজদা। ও ভাইয়েরা, দোস্ত আহবাব, এই জন্য আমার দাদা পীর পটিয়ার হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর দরবারে বসে বসে কাঁদে, माल दौलत की हवस दिल से निकाल, दिल को पुर अनवार कर ऐ ज़ुल जलाल, दिल हो आईना तेरी दीदार का, सर झुका कर देख लूं तेरा जमाल। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমরা তো সেজদার মতো সেজদা করি না। সেজদা যদি মনোযোগ সহকারে হয়, সেজদা যদি কন্টিনিউ হয়, সেজদা যদি যত্ন সহকারে হয়, সেজদা যদি খুশু আর খুজু এর সাথে হয়, তো সেজদাকারী মানুষটা নম্র হয়, মানুষটা ভদ্র হয়, ওই মানুষটার মধ্যে তাওয়াজু আসে, আজেজি আসে, এনকেসারি আসে। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই সেজদা যদি তাওয়াজুর সাথে, খুশুর সাথে, খুজুর সাথে করা হয়, খোদার কসম, মানুষটা যখন সেজদায় যায়, তার দুইটা অন্তর চক্ষু খুলে যায়, অন্তর চক্ষু। বজাহের চশমে সুরত বি গনুদা, বজাহের চশমে সুরত বি গনুদা, ওয়ালে চশমে দিগর দর দিল কুশুদা। ওই সেজদাকারী মানুষটার সামনে চক্ষু নিচের দিকে তাকাইয়া রইছে, অথচ সে অন্তর চক্ষু দ্বারা আল্লাহ পাকের আরশ পর্যন্ত দেখতে পায়।
সুবহানাল্লাহ।
کشتگان خنجر تسلیم را، کشتگان خنجر تسلیم را، هر زمان یابد ز جان دیگرا. کشتگان عشق را جان دیگر، هر زمان از غیب احسان دیگر. হযরত ওলামায়ে কেরামের খোরাকের জন্য দুই কথা বললাম মাঝখানে, এটা আপনাদের জন্য না। নামাজের মুখ্য অংশ কি?
সিজদা।
সেজদা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এবার সেজদার মধ্যে যাইয়া কি কইবা? আবার কও, সুবহানাল খালিকিয়াল আলা, মালিকিয়াল আলা।